Hello guys, welcome back to my channel S D V Suman. আজকেও আবার একটা দারুণ ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে। তোমরা এই ভিডিওটা দেখার জন্য তৈরি হয়ে যাও। গাইস, আজকে আমাদের স্কুলে একশো বছর পূর্ণ হলো, অর্থাৎ স্কুলটার বয়স হলো একশো বছর। তো কাল থেকে বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছে, তো আজকে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো চলো আমি তোমাদেরকে স্কুলটা একটু জাস্ট একটু ঘুরে দেখাচ্ছি এবং আমরাও খেতে বসবো, তো সেই খাবারটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর পুরো ব্লগটা আজকে ধামাকেদার হতে চলেছে, তোমরা শুধু জাস্ট ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আমি হলাম এই স্কুলের প্রাক্তন, মানে এক্স স্টুডেন্ট। তো যাই হোক, তো এখানে প্রাক্তনরাও আসছে, আবার যারা পড়ুয়া তারা তো আসবেই। তো যাই হোক, এটা হচ্ছে পার্কিং জায়গা। তো এইখানে পার্কিং জায়গাতে তো আমি আমার সাইকেলটাকে রাখলাম। তো এবারে সাইকেলটা রেখে এবার আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করব, কিন্তু তার আগে দেখে নাও কিছু জিনিস। যারা ভিডিওটা দেখছো, কোত্থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এটাও জানিও যে তোমরা কি আগে টাউন স্কুলে পড়তে নাকি এখনও পড়ো নাকি পড়োই না, তো অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। আর এটা হচ্ছে বর্ধমান টাউন স্কুলের এনসিসি গ্রুপ। তো দেখো আমাদের বিরাট বড় একটি এনসিসি গ্রুপ। চলো এবার আমি তোমাদের স্কুলের ভেতরটা আস্তে আস্তে নিয়ে যাই। গাইজ, এটা হচ্ছে টিকিট কাউন্টার, অর্থাৎ প্রাক্তনীদের টিকিট কাউন্টার। আর এটা হচ্ছে পতাকা, এটা হচ্ছে স্কুলের পতাকা বা ফ্ল্যাগ, তোমরা যাই বলো না কেন, অলরেডি উত্তোলন হয়ে গেছে। গাইজ, সামনেখানে এটা হচ্ছে বাস্কেটবল গ্রাউন্ড, এইখানেই খাওয়া দাওয়ার পর্বটা আর কি হচ্ছে। তো আমরা এবার যাব, ভেতরে প্রবেশ করব, খাওয়া দাওয়া করব। আর দেখছো ভেতরে খাওয়া দাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে চারধারটা ব্যারিকেড দিয়ে ঘেরা, খুব সুন্দর ব্যবস্থা। আর এই একটা জায়গা স্কুলের ভেতরে, এইখানেও পার্কিংয়ের জায়গা আছে। বিরাট বড় স্কুল তো, তাই পার্কিংয়ের জায়গাও কিন্তু অনেকটাই বড়। সাইকেল, বাইক সব কিছু এখানে রাখার খুব বন্ধ ব্যবস্থা আছে, তাই কোনো চিন্তা নেই।
এই হচ্ছে আজকের মেনু। চলো এই ব্যাচটা শেষ হলে এবার আমরাও বসে পড়বো।
তুমি টিচার্স রুমে চলে যাবে, সেখানে তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দ্রুত নিজের জায়গায় চলে যান। বড় দল এখানে আসছে, আপনারা খাবার দাবার তদারকি করুন। এখন খেলাধুলো করছো দেখতে পাচ্ছি তোমাদের।
খাবারের মেনু হচ্ছে পোলাও, আলুর দম,
আমরা বলবো দ্রুত মধ্যাহ্ন ভোজন পর্ব সেরে নিয়ে তারপরে তোমরা খেলাধুলো করো।
সাথে চিকেন আছে, রসগোল্লা আছে, চাটনি আছে। তো দেখো সমস্ত ভাইরা অলরেডি খাচ্ছে মন ভরে। আর দেখো পোলাও দুবার করে দিয়ে যাচ্ছে, আবার আবারও আসছে চিকেন, একবার এসেছিলো তো দুবার করে চিকেনও দেওয়া হচ্ছে।
আমাদের বিদ্যালয়ের ছাত্র দেবস্মিত সাহা।
এত সুন্দর রান্না করেছে না, সবারই পাট মোটামুটি খালি, আমারও খালি, মনে হচ্ছে না আবার বসে পড়ি। তো দেখো এ এখনও মন দিয়ে খাচ্ছে, তো খাক। তো তো গাইস আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক আবার পরবর্তী ভিডিওতে। তো গাইড।